দুলাভাই, এইবার কিন্তু আমার সৌদি নিয়ে যাইতে হবে।
সাবেরুন সাবেরুন, সবুর করো, নিয়ে যাব। সৌদিতে গিয়ে কি করবা?
খেজুর খাবো আর উট চড়াবো। সত্যই নিয়ে যাবেন?
অবশ্যই, পুরুষ মানুষের এক জবান এক কথা। কান্দকে? ও বউ, বউ, হ্যাঁ দেখি সমানে কান্তাছে, হ্যাঁ কি হয়েছে?
গাঞ্জা খাইতো অল্পেই কান্দে, অল্পেই হাসে।
দুলাভাই, আপনার মতন ভালো মানুষ আমি আমার জীবনে কেন দেখলাম না, এই দুঃখে কাঁদতেছি। ও দুলাভাই গো,
আরে দূর হ। স্যার, দূর তো দুলা ভাই।
টেলিফোন আসলে লোকটা এমন করে কেন?
যা ইচ্ছে করুক, তার মতন ভালো মানুষ আর হয় না।
আইস কি গাঞ্জা বেশি খাইছস?
অল্প খাইছি। দুলাভাই গো, দুলাভাই, দুলাভাই, দুলাভাই।